নমস্কার দোস্ত, তো আজকা রবিবার, দোকান চোকান নাই, দোকান বন্ধ। তো আমি ভাবছি এক জায়গায় অল্প ঘুরে আইগা, বহুত দিন ধরে লং ড্রাইভে যাই নাই। তো আজকে ফ্রেন্ডসেরা সবাই সকাল সকাল সকালে আমারে ফোন করছে যে চলো কবাত ঘুরে আইগা। তা আমিও ভাবছিলাম যে রবিবার যেহেতু আমি কবাত যাইয়াম, তো যেহেতু ফ্রেন্ডস সবাই ফোন করছে, তো আমিও রেডি পুরা। তো আমরা পুরা রেডি হইয়া আমার একজনে নিতে হয়েছে বর্তমান ঘর থেকে। তো আমরা সবাই এক লগে বাইরিয়াম। তো অনেক কোন জায়গায় যাই, কই যাই, সবটা দেখাইয়াম। আজকের দিনটা আমরা কি করি না করি সবটা দেখানোর চেষ্টা করাম এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা সবাই ভালো করে দেখবা, এন্ড পর্যন্ত দেখবা। আমরার যাত্রা বাড়ির থেকে আমার শুরু হইলো। বর্তমান আমি বাড়ি থেকে বাইরেলাম। তো এখন যাই, সবাই এক লগে লগ ধরাম, তারপরে আমরার যাত্রা মানে ফার্স্ট যাত্রা আর কি স্টার্ট হইব। তো সবাই দেখবা, লগে থাকবা, সারাদিন আজকে আমার লগে থাকবা। আর তো আমি কই যাই তোমরা লয়ে যাইয়াম। গাইস, আমরা সবাই আছে, তো আমরা সব এক লগ হইতেছি। সো গাইস, আমরা সব রেডি। তো আমরা ফার্স্ট স্টার্ট এদিকেই করুম।
RTR, Apache, Pulsar 125, Pulsar 220 plus Avenger. ভগবানের নাম নিয়ে আমরা রাস্তায় বেরোলাম। আজকার রাইড এখান থেকেই স্টার্ট। তো সুমন আগে যাইব, আমরা পিছনের দিকে যাবো, কারণ যেহেতু আমি ভিডিও বানাইতেছি। তো না গাড়িরে খাওয়া দিয়াম, তো গাড়িরে খাওয়া দেওয়ার লেগে পেট্রোল পাম্পে আইছি। তো আমরা তো খাওয়া দাওয়া করে আইছি ঘুরে ঘুরে ঘর থেকে, টেনশন নাই। এখন গাড়িরে পুরো খাওয়া দিমু, আর সারাদিনের লেগে টেনশন নাই, মানে বিন্দাস, আর কোনো কথা নাই। সবাই গাড়ির পেট্রোল ভরাই গেছে, তো আমিও ভরাই নিই।
ফাইনালি Jayanta আয়া পায়া গেছে, Jayanta লাগাই দাঁড়াই আছিলাম গাইস। তো গাইস, আমরা অল্প স্টপেজ দিলাম। এটা কি রিভার বললা কয়, কি নদী বললা কয় আমরা জানি না। বর্তমানে না কোনো ব্যানার স্যানার দেখছি না যেহেতু, তো আমরা এনে সবাই একটু স্টপেজ করলাম, তো জিরাইলাম আরেকবার লং ড্রাইভ। তো সুমন কই গেলে? তো সুমন পুরা ভিডিও বানাতে ব্যস্ত, মানে একদম পুরো হেলমেটও পুরো জোগাড় পাতি লই আইছে। তো আমার যেহেতু হেলমেটের জোগাড় পাতি নাই, তো আমার হাত দিয়ে কাম চালাইতেছি। তো এটা লাগে কোনো প্রবলেম নাই, ভিডিও হইলে এলো, তোমরা দেখাই তাহলে এলো, এটা আমি বহুত ইয়া বললে ভাবাম, নিজেরে বহুত লাকি বললে আমার ভাবাম। তো বহুতই ভালো লাগতেছে লগের লগাই। এটা একটা মানে এনজয়মেন্ট বহুত ভাল লাগে, কারণ লগের মতন এনজয়মেন্ট কেউ দিতে পারে না, কেউই দিতে পারে না এরকম এনজয়। তো বহুতই ভালো লাগছে। তো গাইস, এটা হচ্ছে নতুন করে বানাইছে রাস্তাটা, আর আগে আছিল ওইটা দলং আছিল আগে, এটা মানে ভাঙছে বর্তমান,
হ্যাঁ, ওটা খারাপ হয়ে গেছে,
এটা খারাপ হয়ে গেছে, তো এটা নতুন। তো আমরা একবার রাইড শুরু হইতেছে, তো সবাই সবার নিজের গাড়ি গাড়ি লইছে, নিজের গাড়ি সবাই লইছে।
তো আমরা আরেকবার আমরা গন্তব্যস্থলে যাওয়ার লাগে আমরা যাত্রা আরেকবার আরম্ভ করলাম। অল্প জিরাইয়া আরেকবার স্টার্ট করলাম আমরা যাত্রা। তো এদিকে একটা জিনিস অনেক ভালো লাগে আমার, এদিকে রাস্তাগুলো অনেক মজা, মানে রাস্তাগুলো সোজা না, এরা বেঁকা, কিন্তু একদম মানে পরিষ্কার, খুব সুন্দর আর কি, খুব সুন্দর, ভালো লাগে এখানে। এটা হচ্ছে আসামের গর্ব চাপাত, একটা চাপাত বাগান, অনেক বড় চাপাত বাগান এটা। তো ওই জায়গাটায় আমি অনেকবার আইছি, অনেকবার আইছি, মানে 3-4 বার 5 বার কইলেও ভুল হইব না আমি না আইছি। অনেক ভালো লাগে গরমের দিন আয় আর বেশি ভালো লাগে, কারণ রোদের ভোল্টেজ যতই বাড়া হোক যতই বেশি হোক, কারণ ওই জায়গাটায় মানে এরকম গাছ গাছ আছে যা মানে ঠান্ডা করে রাখে জায়গাটায়। আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, একবার সময় অল্প বাই কইরা অল্প ঘুরতে যাও ওইদিকে, এই জায়গাটায়। জায়গাটার নামটা কি আমি ভালো করে জানি না, কিন্তু অনেক ভাল লাগে একটা জায়গা। মানে এটা তোমার এদিকে মানুষের ঘর বাড়িগুলাও মানে পাতলা পাতলা, বেশি ঘন না, মানে আমগো দিকে যেরকম ঘন ঘন বাড়ি ওদিকে এটাও ঘন বাড়ি না, পাতলা পাতলা বাড়ি। আর প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃতি যেন এত সুন্দর, এই সৌন্দর্য উপভোগ করা যায়। আমরা এই সৌন্দর্য উপভোগ করে করে তার মাঝে দিয়ে যাচ্ছি। আর রাস্তাগুলো অনেক সুন্দর, সাফা, একদম পরিষ্কার, প্লাস অল্প দাগ মানে ভাঙা ফুটা নাই, একদম ক্লিন আরও। তো ভাল লাগছে, মানে গাড়ি চলে আমরা অনেক ভালো পাইছি। তো মাঝে মাঝে কয়েকটা নদী পড়ছে, নদীগুলা মানে অনেক শিল, মানে শিল পাথর, আর জল কম, জল নাই।
সো গাইস, আমরা মোটামুটি আমরা যদি আমরা বগামাটি যাই, আমরা এদিক দিয়ে লেফট সাইডে কেটে দিলে আমরা বগামাটি যাই পাবো। আর যদি আমরা এদিকে রাইট সাইড কেটে যাই তাহলে গুরেশ্বর, নাওকাটা ওগুলা পাবো। কিন্তু আমরা ওগুলার একটা যাব না, আমরা যাব সিধা দিয়ে সিধা আগে। তো আমরা গুরেশ্বরের রাস্তাও ঢুকি নাই, ওদিকে বগামাটির রাস্তাও ঢুকি নাই, তো আমরা সিধা যাইতেছি একদম সোজা। আমরা যাবো লাস্ট।
সো আমরা লাস্ট লোকেশন হচ্ছে ডিমাকুচি রাইনো পার্ক। তো আমরা ঘর থেকে আমরা লোকেশন স্থির করছি যে আমরা কই যাব, ডিমাকুচি রাইনো পার্ক যাবো। তার উদ্দেশ্যে আমরা সবাই আইছি ঘরের থেকে। এখন মোটামুটি আমরা আধা রাস্তা পর্যন্ত আয়া পাইছি। তো আমি এদিকে একটা মানে কমন বস্তু দেখলাম ওইদিকে ঢোকার লগে লগে। আর কমন বস্তুটা হয়েছে মানে সুপারি গাছ আর কি, সুপারি বাগান। মানে প্রত্যেকটি ঘরের অল্প হইলেও মানে সুপারি গাছ, মানে 5-6টা সুপারি গাছ হইলেও লাগাইছে। মানে যার জমি বেশি আছে, মাটি বেশি আছে, ও বেশি করে লাগাইছে, যার নাই আর ঘরের পিছনে 5টা 2টা 3টা একটা হইলেও মানে সুপারির চারা দেখছি, মানে লাগাইছি আরও। তো ওইদিকে সুপারির দাম বা কীরকম আমরা মার্কেটে যেহেতু ঢুকি নাই তো জানি না, বাস আমরা জাস্ট দেখলাম, ওটাই তোমাদের বললাম আর কি।
তো গাইস, বেশি দিন বেশি দূর নাই, মোটামুটি পাইলামই আমরা। মোটামুটি এদিকে 15-16 কিলোমিটার আছে। তো রাস্তাগুলা অনেক সুন্দর, বেলেগ আর বাড়ি ঘর কইতে পারি না কিরম, বাড়ি ঘর তো ইয়ে আছে কিন্তু জায়গাগুলো জঙ্গল, সাইডে দিয়ে আমগানটা যেরকম সাপ এরকম সাপ না, চারিদিকে জঙ্গল আছে অল্প অল্প। রাস্তাগুলো অনেক সুন্দর কিন্তু।
তো গাইস আমরা আরেকটা বাগান পাইলাম, তো এটাও একটা বড় মস্ত বড় বাগান। কারণ আমি এই বাগানটায় আই নাই, কারণ এটুক জায়গাতে আমি আই নাই, ফার্স্ট টাইম আইলাম আমি এটুক জায়গা। তো ডিমাকুচি মানে ফার্স্ট টাইম আমি আইছি, তো আমি আগে ডিমাকুচি আই নাই, তো এই বাগানটা আমি দেখি নাই, তো এটা আমার লাগে ফার্স্ট। এটাও কিন্তু অনেক বড় একটা বাগান। আর রাস্তার বাগানের ভিতর দিয়ে আমরা ঢুকতে যাবো। তো পার্কে যাইতে গেলে মানে বাগানের ভিতর দিয়ে যাইতে লাগবো। তো এটা একটা ছোট্ট নদী, তো দলংটা ভাঙছে কারণে নিচে দিয়ে রাস্তাটা বানাই দিছে।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যে না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যে না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর পার পারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর এপারে ওপারে, খুশির খবর হবার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
কি বহুত হাওয়া। তো আমরা বন্ধুরা, আমরা সবাই আগে পিছে, সবাই আগে পিছে, আগে পিছে ওইরকম করে যাইতেছি। তো আমরা দেখা হবো লাস্ট, আমরা গাড়ি থেকে নামে তারপরে আমরা দেখাবো। বর্তমানে আমি ক্যামেরা স্টপ করলাম, কারণ অত ডিস্টার্ব হয় আমরা। তো যেহেতু নতুন জায়গা আইছি প্রথমবার, তো আমরা
ডাইরেক্ট ডেস্টিনেশন দেখা হবে।
তো ডাইরেক্ট আমরা ওই জায়গায় দেখাবো। তো আমরা রিসোর্টের রাস্তায় ঢুকিয়া পড়লাম। তো ফার্স্ট আমরা যাই। তো বন্ধুরা দেখো তোমরা কি হয়, আমরা যাই কি করি।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনেরই মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনের মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
বাঁধ ভাঙা এই খুশিতে, মন হারানোর খেলাতে, মনটা আমার তোমার সাথে হারিয়ে যেতে চায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।